বর্তমানে সিম চাষের সবচেয়ে বড় সমস্যা হল সিম গাছের ফুলগুলো ঝরে পড়ে যায় এবং সিম গাছের ফুলগুলা পচে যায় তো সিম গাছের ফুল ঝরে পড়া ফুল পচা সমস্যার সমাধান করে কি করলে ছোট চারা দ্রুত যেমন ফুল আসতে শুরু করবে ঠিক তেমনি গাছে মাছা ভর্তি করে প্রচুর পরিমাণে সিম ধরতে শুরু করবে দর্শক ভিডিওতে দেখাবো নিজ বাসায় এমন একটি বিশেষ দ্রুবণ তৈরি করে জাস্ট একবার যদি দ্রবণটি ব্যবহার করতে পারেন নিশ্চিতভাবেই ফুল পশা ফুল ঝরে পড়া যেমন সমাধান পাবেন সেই সাথে দ্রুত ফুল আনবে এবং প্রচুর পরিমাণে সিম ধরবে সেই সাথে দেখাবো মাত্র দুইটি বিশেষ পরিচর্যা দুইটি পরিচর্যা করতে পারলে মাছা ভর্তি করে শুধু ফুল আর সিমই দেখতে পাবেন আসুন দেখি তার জন্য প্রথমে একটি মগ বা যে কোনো একটি পাত্র নিয়ে নিতে হবে প্রথমে একটি মগ নিয়ে নিলাম এরপর নিতে হবে টেস্টিং সল্ট টেস্টিং প্রধান উপাদান হচ্ছে হাতের সাথে দেখাচ্ছে দেখুন গ্লুটামেট এই মনোসোডিয়াম একসাথে রোধ করা সেই সাথে গাছের নতুন নতুন কুড়ি তৈরিতেও সাহায্য করে থাকে তো আমি এক চামচ পরিমাণে এই টেস্টিং সল্ট ব্যবহার করলাম এরপরে নিতে হবে কিছু পরিমাণে পানি পানিটি নেওয়া হয়ে গেলে এটা চামচের সাহায্যে ভালো করে না আসার পরে দ্রবনটি মিশে ফেলুন এরপরে নিতে হবে সাদা পাউডারের মতো উপাদানটি এটা হচ্ছে খাবার সোডা বা বেকিং সোডা এই বেকিং সোডা বা খাবার সোডার কাজ কি এবং কি কাজ করে থাকে এটা মূলত দুইটি কাজ করে এক হলো সিম গাছের পাতা দেখবেন এরকম হলুদ হয়ে যায় হলুদ হয়ে যাওয়ার কারণে গাছে ফুল আসে না সিম ধরে না আরেকটা হচ্ছে গাছে দেখবেন এই যে ফুলগুলো পচে নষ্ট হয়ে যায় বা নতুন নতুন গাছে কুড়ি আসতে চায় না অনেক সময় ফুলগুলো ঝরে পড়ে তো এই ঝরে পড়া বন্ধ করা এবং এই হলুদ পাতাকে সবুজ করার জন্য মূলত এই বেকিং সোডা বা খাবার সোডা ব্যবহার করতে হবে এটার পাশাপাশি এটা কিন্তু নতুন নতুন গাছে কুড়ি তৈরিতেও সাহায্য করে থাকে তো আমরা পার লিটার ওয়াটার অনুপাতে দুই চা চামচ পরিমাণে এই বেকিং সোডা বা খাবার সোডা ব্যবহার করলাম এরপরে আমরা ব্যবহার করবো দামে খুবই সস্তা কিন্তু বাজারে যে কীটনাশক গুলা পাওয়া যায় তার থেকেও হান্ড্রেড পারসেন্ট কার্যকরী সেটা হচ্ছে গুল গুল আমরা কেন ব্যবহার করব। এই সিম গাছের ফুল পচে যায় বা ফুলগুলো ঝরে পড়ে অথবা যে কোনো পোকামাকড় আক্রমণ থেকে ফুলকে রক্ষা করে সুস্থ সবল সিম তৈরি করার জন্য এই গুল হান্ড্রেড পারসেন্ট কার্যকরী রাস্তার পাশে যে কোনো পান জর্দা বিক্রি করে বা যে কোনো মুদি দোকানে সহজে আপনারা গুল সংগ্রহ করতে পারবেন তো গুল আমি মনে করি কৃষি কাজ করে বা সাত কৃষি হিসাবে বাগান তৈরি করছেন প্রত্যেকের কাছে গুল রাখাটা খুবই জরুরি তো কিছু পরিমাণে নিয়ে মিশিয়ে ফেলুন এরপরে ব্যবহার করব কিছু পরিমাণে হলুদের গুঁড়া হলুদের গুঁড়া একটি অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টি ব্যাকটেরিয়াল এজেন্ট যে কোনো ব্যাকটেরিয়া ভাইরাস বা সত্রাকবাহিত রোগব্যাধির আক্রমণ থেকে অর্থাৎ যে কোনো কীটনাশক ব্যবহার না করে হলুদের গুঁড়া ব্যবহার করলে যে কোনো পোকামাকড় আক্রমণ থেকে ফুল বা সিমকে রক্ষা করা যায় তাই অবশ্য হলুদের গুঁড়া কিছু পরিমাণে নিয়ে নিন তারপরে ভালো করে মিশিয়ে ফেলুন পানির সাথে এরপর নিতে হবে একটি চাকো যে চাকু নিয়ে নিতে হবে একটি সাবান তো এই সাবান একটি উচ্চতর ফ্যাটি অ্যাসিডের জৈব যৌগ এর ভিতরে প্রচুর পরিমাণে সোডিয়াম বা পটাশিয়াম থাকে তো বলে বলবে এটি একই সাথে যেন ভিটামিন সাপ্লাই করে অর্থাৎ সোডিয়াম পটাশিয়াম সেই সাথে ফুল পচে যাওয়া বা পাতা পচে যাওয়ার সমস্যা রোধ করে থাকে এই সাবান পানি এবং সেই সাথে পোকা করে বিরুদ্ধেও খুবই কার্যকরী এর ভিতরে ব্যবহার করতে হবে কিছু পরিমাণে ডিটারজেন্ট পাউডার ডিটারজেন্ট পাউডারের অনেক গুণাগুণ আছে যেমন ফুল পচে যাওয়া সিম পচে যাওয়া বা যে কোনো পোকামাকড় আক্রমণে যে সিমের ভিতরে পোকা তৈরি হয় এই পোকামাকড়া আক্রমণ থেকে ফুল বা সিমকে রক্ষা করার জন্য কিছু পরিমাণ ডিটার্জেন্ট পাউডার ব্যবহার করুন তারপরে ভালো করে নাচ রাখলে দ্রুবণটি মিশিয়ে ফেলুন যদি দ্রবণটি পাতলা হয় আরও কিছু পানি অ্যাড করুন এবং সুন্দর করে দ্রবণের একটি মিশ্রণ তৈরি করুন আপনার গাছ যদি বেশি হয় একটি বড় পাত্রের ভিতরে উপাদানগুলো নিয়ে বড় পরিসরে দ্রবণটি তৈরি করতে পারেন তারপর একটি স্প্রে মেশার মিত্রে ভালো করে ঢেলে নিন ঢেলে বিকেলের দিকে গাছে স্প্রে করবেন চেষ্টা করবেন প্রতি সপ্তাহে অন্তত একবার ব্যবহার করার তবে প্রথম সপ্তাহে অবশ্যই দুইবার স্প্রে করবেন দ্বিতীয় সপ্তাহ থেকে সপ্তাহে একদিন করে স্প্রে করবেন অবশ্যই এই গোপন দ্রবণটি তৈরি করে গাছে স্প্রে করুন এখন আপনাদেরকে দুইটি গোপন টিপস দেখিয়ে দিব দুইটি টিপস ফলো করলে দেখবেন মাছায় দ্রুত অথবা ছোট গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে প্রথমটি হচ্ছে যে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা লতা একটি সেতা একটি পেঁচে আছে তো মাছের উপরে দেখবেন এরকম প্রচুর পরিমাণে পেঁচিয়ে থাকে হাতের সাজে এভাবে প্রত্যেকটি লতা আলাদা করে দিয়ে দিতে হবে আলাদা করে দিলে পাতার গোড়ার থেকে দ্রুত ফুলের কুড়ি আসতে শুরু করে তারপরে এই ডোগার মাথাগুলো হাতের সাজে ভেঙে দিয়ে একে বলে কাটিং পদ্ধতি অবশ্যই মাথাগুলো ভেঙে নেবেন তারপরে পাটকাটি বা সুতার সাজে এবার সমান্তরালভাবে রেখে দিন তাহলে দেখবেন ঠিক এরকম ছোটো ছোটো দেখতে পাচ্ছেন এখন ফুলের কুড়ি তৈরি হতে শুরু করবে এগুলা থেকে দ্রুত ফুলগুলা বাড়তে শুরু করে দ্বিতীয় টিপস দ্বিতীয় টিপস হল মাছার পর যখন ফুলগুলা থাকবে দেখবেন এরকম লতাগুলা ফুলের সাথে জড়িয়ে থাকে জড়িয়ে থাকলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ফুলগুলা পচে যায় অথবা স্প্রে করলে দ্রবণগুলা সঠিকভাবে লাগে না যার কারণে সিমের ফুলগুলা দ্রুত পোকা আক্রান্ত হয় অবশ্য হাতে সাজে ছাড়িয়ে দিন সুপ্রিয় দর্শক দুইটি টিপস অবশ্যই ফলো করুন এই দুইটি কাজ করলেই দেখবেন গাছে দ্রুত অর্থাৎ ছোট চারা গাছে ফুল আসতে শুরু করবে সেই সাথে বিশেষ দ্রবণটি তৈরি করে অবশ্যই গাছে সঠিকভাবে স্প্রে